الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون। প্রিয় জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম হাফেজ মাওলানা মুফতি Habibullah সাহেব এবং আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছে বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইবাদত। প্রিয় শ্রোতামণ্ডলী, ইবাদত অর্থ হচ্ছে গোলামি করা। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তাই সে কোরআনে নাজিল করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জিন ও মানুষকে আমি আমার ইবাদত করার জন্যেই পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আর আপনারা আমার ইবাদত করতে থাকুন যতক্ষণ না আপনাদের মৃত্যু আসে। আল্লাহ তাআলা আপনাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র এই কারণেই যে আল্লাহ তাআলার ইবাদত এবং তার আনুগত্য করার জন্য। এবং আমাদেরকে নবীজি শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করতে হলে অবশ্যই তার তৌফিক লাগবে। তাই আমাদেরকে নবীজি শিখিয়ে দিয়েছেন, একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। চলুন সবাই মিলে আমরা এই দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আপনার জিকির ও শুকরের বিষয়ে এবং আপনার উত্তম ইবাদতের বিষয়ে। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।